আর নয় ধোকাবাজি, প্রোডাক্ট আগে হাতে পাবেন, দেখে শুনে টাকা পরিশোধ করতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের কাছে একদম জিরো থেকে এক বছরের বাচ্চা থেকে সর্বোচ্চ একশো বছরের বৃদ্ধর আবাকাবা রয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ঈদে আপনি এবং আপনার সন্তান যদি আবাকাবা পরিধান করেন কেমন দেখা যায় একটু ফিল করুন তো, নিশ্চয়ই অন্যদের থেকে ব্যতিক্রম হবে, তাই না? হয়তো আপনি অনেক জায়গায় টাকা দিয়ে প্রোডাক্ট অর্ডার করেছেন বা টাকাও পান নাই, প্রোডাক্টও পান নাই, মন খারাপ হয়েছে, তাই না? আর নয় ধোকাবাজি, প্রোডাক্ট আগে হাতে পাবেন, দেখে শুনে টাকা পরিশোধ করতে পারবেন। আমরাই দিচ্ছি সারা বাংলাদেশের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট এই গ্যারান্টি, কারণ আমাদের product hundred percent premium quality. নিশ্চয় আমার ডান পাশে এবং আমার পিছনে এবং আমার বাম পাশে প্রচুর পরিমাণ কালার রয়েছে এবং আমাদের নিজস্ব শোরুম রয়েছে ঢাকা যাত্রাবাড়ি কোনাপাড়া শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়। যারা ধোকাবাজি করে তারা কিন্তু আপনাকে ঠিকানা দিবে না, কারণ ঠিকানা দিলে তো তারা আর ধোকাবাজি করতে পারবে না। এজন্য আপনারা যেখানে সেখানে কম দামে মাল কিনে প্রতারিত হবেন না, আমরা আপনাদেরকে বারবার সাজেশন দিচ্ছি। আমাদের কাছে একদম জিরো থেকে এক বছরের বাচ্চা থেকে সর্বোচ্চ একশো বছরের বৃদ্ধর আবাকাবা রয়েছে। তাফসির মাহফিল হোক কিংবা বিবাহের অনুষ্ঠান হোক, জুমার বয়ান হোক কিংবা মাদ্রাসার বিদায় অনুষ্ঠান হোক, যে কোনো সময় কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ। ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, প্রোডাক্ট হাতে পেয়ে দেখে শুনে টাকা পরিশোধ করতে পারবেন ইনশাআল্লাহ।